আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে প্রফেশনাল ভিসা বা স্কিল ভিসা। জার্মানি একটা স্বপ্নের দেশ, এটা আপনারা সবাই জানেন। এই দেশে 2024 সালে 10টা ক্যাটাগরিতে লোক নেবে। আমি এই ভিডিওতে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। 2 দিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম জার্মান অপরচুনিটি কার্ড নিয়ে। আসলে জার্মান অপরচুনিটি কার্ডের ভিসার অনেকগুলো সুবিধা আছে, অসুবিধা আছে। আসলে জার্মান অপরচুনিটি কার্ডের ভিসার জন্য সবাই অ্যাপ্লাই করতে পারে না কিন্তু, কারণ ওদের কতগুলো রিকোয়ারমেন্ট আছে। কারণটা হচ্ছে এই ভিসা আবেদন করতে গেলে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে এবং ব্যাংকে আপনাকে 16 লক্ষ টাকা থাকতে হবে কমপক্ষে। আর প্রফেশনাল ভিসার ক্ষেত্রে আপনার যদি যে কোনো একটা বিষয়ের উপর স্কিল থাকে, আপনার যদি ইউনিভার্সিটি ডিগ্রি নাও থাকে তাহলে যেতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো টাকা খরচ করতে হবে না। আর একটা অপরচুনিটি কার্ডের বিষয়ের জন্য দেখা যাচ্ছে আপনি যদি কোনো কারণে আপনার ভিসাটা যদি না হয় সেক্ষেত্রে আপনার অনেক টাকা লস গুনতে হবে। প্রফেশনাল ভিসা কিংবা স্কিল ভিসার জন্য সেক্ষেত্রে এটা আপনার হবে না, কোনো লস হবে না। আপনার সিভি এবং কভার লেটার থেকে কোম্পানি আপনাকে অফার লেটার দেবে, কোম্পানি স্পন্সরশিপ দেবে এবং কোম্পানি যাবতীয় খরচ আপনাকে দেবে। আপনারা এই যে ওয়েবসাইটটি দেখছেন এটা একটা জার্মানির গভর্নমেন্ট ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, খুব পরিচিত ওয়েবসাইট জার্মানির জব খোঁজার জন্য। আজকে এই ভিডিওতে আমি দেখাবো, মানে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে এই জবগুলো খুঁজতে হয় এখানে এই সাইটের মাধ্যমে। আচ্ছা, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। আচ্ছা দেখেন, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। EU blue card, work visa for qualified professionals, visa for professionally experience worker. অর্থাৎ প্রফেশনাল ভিসাটাকে এখানে দুইটা ক্যাটাগরিতে ভাগ করছে। কেন ভাগ করছে এবং এটা দুইটার সুবিধাটা অসুবিধা কি এবং দুইটার রিকোয়ারমেন্ট কি, এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। আচ্ছা, এরপরে ছিল visa for employment with a recognized partnership, IT professional, job search of opportunity card. Opportunity card সম্পর্কে এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এবং বাংলাদেশি মানুষেরা এইটার প্রতি বেশি ঝুঁকছে। অনেকেই এটা জানে না যে অন্য অন্য যে ক্যাটাগরিগুলো আছে কীভাবে করতে হয় এই সম্পর্কে তাদের অনেকের ধারণা নেই, যার কারণে সবাই জব সার্চ অপরচুনিটি কার্ড, যেটা এই যে এই কার্ডের বিষয়ের জন্য সবাই আবেদন করতেছে। এরপরে হচ্ছে আরও 2 থেকে 3টা ক্যাটাগরি আছে, যেমন ভিসা ফর স্টাডিং, মানে স্টুডেন্ট ভিসার জন্য কেউ যদি করতে চায়, এবং আরও এইরকম টোটাল 10টা ক্যাটাগরিতে লোক নেবে এবং 10টা ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী। আচ্ছা, এখানে আপনারা যে যেটাই আবেদন করেন না কেন আপনাদের যোগ্যতা আছে, যোগ্যতার সাথে সামঞ্জস্য রেখে আবেদনগুলো করতে হবে। এখানে work visa for qualified professionals, EU blue card visa, এটা ছিল having Numerous advantage এত blue card is not most popular recent titles high skilled workers. অর্থাৎ এই বিষয়টার জন্য সবাই আবেদন করতে পারবে না। এটা যদি জার্মান থেকে কারো যদি কোনো ডিগ্রি থাকে কিংবা হায়ার এডুকেটেড ডিগ্রি যদি কোনো ইউএই কান্ট্রি থাকে কিংবা ইউএসএ ফার্স্ট কান্ট্রি থেকে যদি কোনো স্কিল করা থাকে কিংবা কোনো সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে তারাই এই বিষয়ের জন্য আবেদন করতে পারবে। আর work visa for qualified professionals এবং visa for professional experience visa, worker visa, R visa for professional experience visa, এটা হচ্ছে হলো আপনার সুবিধাটা কি, এটা হচ্ছে হলো আপনার ইউনিভার্সিটি ডিগ্রি যদি আপনার নাও থাকে আপনার, সেক্ষেত্রে আপনি এই বিষয়ের জন্য আবেদন করতে পারবেন। ধরেন আপনার ইউনিভার্সিটি ডিগ্রি নেই, সেক্ষেত্রে আপনি এই বিষয়ের জন্য আবেদন করতে পারবেন। শুধু আপনি স্কিল থাকলেই হবে, 2 বছরের স্কিল বা ইন্টার কিংবা ডিপ্লোমার ভোকেশনালের 2 বছরের একটা ট্রেনিংয়ের কিংবা 6 মাসের একটা ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকলেই আপনি এই বিষয়ের জন্য আবেদন করতে পারবেন। আর work visa for qualified professionals, এই বিষয়টা একটু এটার চাইতে একটু ক্যাটাগরি, মানে একই ক্যাটাগরি, কিন্তু এটা এক্স হলো একটু হায়ার, মানে এডুকেটেড। এই বিষয়টা হলো যারা যারা এডুকেটেড পারসন, যাদের সার্টিফিকেট আছে, ইউনিভার্সিটি ডিগ্রি আছে, ডাক্তার কিংবা নার্স কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের যাদের কোর্স করা আছে, তারা সাধারণত এই বিষয়টার জন্য আবেদন করতে পারবে। তবে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা যে কোনো একটা চুজ করতে পারবেন। তবে আমি এখন যেটা দেখাবো এটা সবাই আবেদন করতে পারবে, এটাই আমি মনে করি প্রেফার সবার জন্য। বিশেষ করে স্কিল, সবাই ইউনিভার্সিটি ডিগ্রি থাকে না এবং অনেকেই বিশেষ করে এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে এটা যাদের ওই বিষয়ের জন্য অপরচুনিটি কার্ডের বিষয়ের জন্য সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে না, কারণ এটা আসলে ব্যাংকে আপনাকে 16 থেকে 20 লক্ষ টাকা থাকতে হবে, আপনি ইউনিভার্সিটি ডিগ্রিধারী হতে হবে, ল্যাঙ্গুয়েজের উপর আপনার কোর্স জানা থাকলে সেক্ষেত্রে আপনি এক্সট্রা একটা ফেসিলিটি পাবেন ইত্যাদি ইত্যাদি, এবং মিনিমাম 6 পয়েন্ট থাকতে হবে। কিন্তু এখানে কোনো পয়েন্ট ভাগাভাগির কোনো বিষয় নেই। আচ্ছা, আমরা যদি এখানে লার্ন মোর এই অপশনটা যদি আমরা ক্লিক করি, দেখেন আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে, দেখেন আপনাদের কারো যদি ডিপ্লোমা 6 মাস কিংবা 2 বছর কোর্স করা না থাকে কিংবা ইন্টারমিডিয়েটের কোনো কোর্স করা না থাকে, ইন্টারমিডিয়েট কোনো সার্টিফিকেট না থাকে, তাহলে আপনারা এখান থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে ওদের একটা সাইট আছে, ওই সাইটের মাধ্যমে আপনারা একটা ইন্টারভিউ দিয়ে ওদের অ্যাড্রেসে কাগজপত্র পাঠিয়ে এখান থেকে অনলাইনের মাধ্যমে ক্লাস করে আপনি এখান থেকে একটা সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন। সেটা কিভাবে করবেন এই বিষয়ে এখানে কিন্তু বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে। এই যে ওয়েবসাইটে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাদের এই ওয়েবসাইট নিয়ে যাবে। এখানে কিন্তু এখানে লেখা আছে দেখেন, Fully digital, quick and easy application process. Our statement on a foreign vocational qualification is fully digital service. You can apply, upload your documents, pay the fees, check and status your application, and communicate with the JB JAB online. Once a statement has been completed, it is available on our website. You can download it as soon as it has been issued. আপনি ওদের কাছে যদি আপনার এই যে সব ডকুমেন্টগুলো যদি আপনি পাঠিয়ে দেন, ওরা যেগুলো বলবে সেগুলো যদি আপনি পাঠিয়ে দেন এবং ওদের একটা ছিল আপনার পেমেন্ট আছে, সে পেমেন্টটা যদি আপনি দিয়ে দেন, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে আপনি ওদের ওয়েবসাইট থেকেই আপনার ওদের এই সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। You can download it as soon as it has been issued from their website. It is available on our website, you can download. আচ্ছা ঠিক আছে। আর আপনারা কোন অ্যাড্রেসে আপনারা মেল করে পাঠাবেন, কোন অ্যাড্রেসে ডকুমেন্ট পাঠাবেন সেটা এখানে কিন্তু আপনার মেনশন করা আছে। কেউ যদি সরাসরি পাঠাইতেছেন বাই মেইল না, মানে সরাসরি যদি আপনার পার্সেল করে কুরিয়ার করে যদি পাঠাতে চান, এই যে এই ঠিকানা জার্মানি, এই ঠিকানা আপনি পাঠাতে পারবেন। আর কেউ যদি ডকুমেন্টগুলো মেইলে পাঠাইতে চান সেক্ষেত্রে এই যে মেইল অ্যাড্রেস আছে, এই মেইল অ্যাড্রেসে পাঠাইলে হবে। সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করার জন্য ওরা একটা লিঙ্ক দেবে, ওই লিঙ্কে আপনি যদি পেমেন্ট করে দেন, ওরা ওটা সব কিছু কাগজপত্র যাচাই বাছাই করার পরে তারপরে ওরা এটা ইস্যু করবে। আচ্ছা যাক, ওই বিষয়টা আমরা বাদ দিই। আমরা এরপরে পরবর্তীতে যেটা নিয়ে আলাপ করছিলাম সেটা হচ্ছে দেখেন এখানে এই যে প্রফেশনাল স্কিল ভিসার এখানে মিনিমাম স্যালারি কত, কত টাকা স্যালারি সেটা এখানে ওরা মেনশন করে দিছে, সেটা মেনশন করে দিছে। দেখেন এখানে প্রতি বছর এটা মান্থলি মানে 12 মাসে আপনার 49,830 ইউরো, 49,830 ইউরো। এটা হচ্ছে আপনার ইয়ারলি পাবেন, এটা হচ্ছে মান্থলি না, এটা হচ্ছে ইয়ারলি আপনার স্যালারিটা হবে 49,830 ইউরো। এদের ওয়েবসাইটে সব কিছুই আছে, এখান থেকে আপনি নিয়মকানুনগুলো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, সব কিছু এখানে আছে, সব কিছু এখানে আছে। এরপরে ছিল আপনার কি আছে এখানে ডাউনলোড the checklist. এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে ওদের অ্যাপ্লিকেশন করার জন্য কি কি লাগবে সে ডকুমেন্টগুলো এখানে আছে। যেমন checklist for qualified professional from non UE countries, মানে বিশেষ করে থার্ড কান্ট্রির জন্য, বিশেষ করে আমাদের তৃতীয় বিশ্বের বিশেষ উন্নয়নশীল দেশের জন্য, বাংলাদেশের জন্য কেউ যদি আবেদন করে সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে। দেখেন এখানে সিভি লাগবে, কভার লেটার, এরপর ছিল রেফারেন্স, রেফারেন্সটা কী ধরনের রেফারেন্স এটা আমি আপনার পরে বুঝাচ্ছি। এরপর ছিল এন্ট্রিবল দেখেন এখানে কতগুলো অনেক কিছু লেখা আছে, এখানে অনেক কিছু আছে, আপনার পড়ে নেবেন। আমার ডেসক্রিপশন বক্সে এটা দিয়ে দেবো। আচ্ছা, কি কি লাগবে দেখেন, ভ্যালিড পাসপোর্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড, এরপর ছিল ক্রেডিট অথবা debit card, visa, birth certificate, এরপর হচ্ছে necessary marriage certificate if necessary, মানে এটা বাধ্যতামূলক না। এরপর হচ্ছে if necessary university degree, এটাও কোনো বাধ্যতামূলক না, এটা দিলেও হবে না দিলেও হবে, ইউনিভার্সিটি ডিগ্রি। তারপরে সে হলো if necessary proof of German language skills, এটা বাধ্যতামূলক না, if necessary মানে এটা দিতে পারে না দিতে। Proof of funding your stay in Germany, salary statement অথবা ব্যাংক স্টেটমেন্ট যে কোনো একটা দিলেই হবে। এরপর প্রুফ অফ হেলথ ইন্স্যুরেন্স, এটা প্রুফ অফ হেলথ ইন্স্যুরেন্স অর্থাৎ আপনি হেলথের উপর একটা ইন্স্যুরেন্স করতে হবে, সেই ইন্স্যুরেন্সটা করতে আপনার 2300 থেকে 2350 টাকার মতো খরচ হবে, এটা এইজের উপর ডিপেন্ড করে। আচ্ছা, এরপরে ছিল আপনার জবগুলো খুঁজবেন কিভাবে, সেই জবগুলো খোঁজাটা আমি দেখাবো এখন। দেখেন এই জব লিস্ট, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে যদি ক্লিক করেন এখানে বিভিন্ন রকমের জব লিস্ট আছে, এখান থেকে আপনাকে চুজ করতে হবে। যেমন এখানে দেখেন কত রকমের, যার যেটার উপর এক্সপিরিয়েন্স আছে ওইটা আপনারা ওই জবটা এখান থেকে বেছে নেবেন, কারণ এখানে অনেক ধরনের জব আছে। এখানে দেখেন 21,010টা জব আছে টোটাল। তো অবশ্যই আপনার স্কিলের সাথে যে কোনো একটা না একটা ম্যাচিং হবেই। এই যে ইঞ্জিনিয়ার আছে, সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট, ইন্ডাস্ট্রি ইলেকট্রিশিয়ান, যাদের ইলেকট্রিশিয়ান উপর কাজের দক্ষতা আছে তারা এখান থেকে এটা সিলেক্ট করতে পারেন। রিসার্চ ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার টাইপের, যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা এখান থেকে করতে পারেন। মাস্টার্স অ্যাড্রেসের, এরপর engineer, process engineering, milk technologist, interior decorator, nurse. কেউ যদি নার্সিং নিয়ে পড়াশোনা করেন, ডিপ্লোমা করে থাকেন, তারা এখান থেকে এটাই আপনার আবেদন করতে পারবেন। কুক, আচ্ছা সাপোজ আমি দেখি এখানে কুক, এইটাই দেখি আমি কুক রান্না বান্নার উপর, এটাই রিকোয়ারমেন্টগুলো কী চাইছে সেটা এখানে কিন্তু ক্লিক করলে পরে এখানে সব কিছু চলে আসবে। আচ্ছা, কুক কেবেন্তা জিম, আচ্ছা যে রেফারেন্স নাম্বার দেখছেন, একটু আগে রেফারেন্স নাম্বারটা বলছিল, কিন্তু আমি বলছিলাম যে ওখানে কিন্তু রেফারেন্স নাম্বার সিবির এখানে লেখা আছে কি কি লাগবে, রিকোয়ারমেন্টে কিন্তু লেখা আছে। চেকলিস্টের ভিতরে যদি দেন এখানে দেখেন রেফারেন্সেস, এই রেফারেন্স নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন কভার লেটারে। আচ্ছা, কভার লেটারটা কিভাবে তৈরি করতে হয় আর সিভিটা কিভাবে তৈরি করতে হবে, এটা হচ্ছে ইউরোপিয়ান কিংবা ইউরোপিয়ান স্টাইল কিংবা কানাডিয়ান স্টাইল কিংবা ব্রিটিশ স্টাইলে যে সিভিটা লেখার সবগুলো একই সিস্টেমে লিখতে হয়, সাধারণত ধরনটা একই রকম হয়। আর এর পরবর্তী একটা আমি ভিডিও তৈরি করব, সেটা হচ্ছে আপনাদের শুধু দেখাবো কিভাবে কভার লেটার তৈরি করতে হয় এবং কিভাবে কিভাবে সিভি তৈরি করতে হয়। সিভি বলতে আমরা যে বাংলাদেশে যে ধরনের সিভি তৈরি করি ওই রকম না, ওটা ওয়েস্টার্ন কালচারে যেভাবে সিভিটা তৈরি করে ওই সিস্টেমে সিভিটা, এবং এটার পুরোটা আমি দেখাবো, ওইটা দেখেও আপনারা নিজেরা করতে পারবেন। আর কোন সাইট থেকে আপনারা সিভিগুলো ডাউনলোড করে নিতে পারবেন সেটাও আপনাদের দেখাবো। শুধু ওখানে নামগুলো চেঞ্জ করে দিলেই হবে এবং আপনাদের এক্সপিরিয়েন্সগুলো ওখানে অ্যাড করে দিলেই হবে। আপনারা যারা নতুন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে নতুন যে ভিডিওগুলো আমি পাবলিশ করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা বুঝতে পারবেন। এরপর দেখেন ওয়ার্কিং আওয়ার্স কত সময় এখানে কাজ করতে হয়। Part time work in the morning, part time, এটা শুধু সকালবেলা এই কাজটা করতে হবে। ওয়ার্ক প্লেস বাসেক, কোম্পানি সাইজ বিটুইন 51 থেকে 500, মানে এটা 51 থেকে 500 জন ওয়ার্কার আছে এই কোম্পানিতে। Type of employment contract 12 month, এটা কিন্তু এক বছরের জন্য। অনলাইন সিন্স 4 অক্টোবর, এটা এই জবটা পাবলিশড হয়েছিল কয় তারিখে এখানে কিন্তু মেনশন করা আছে। আচ্ছা, এরপরে ছিল কি কি এদের নিয়মকানুনগুলো লেখা আছে এখানে। ওদের ভাষাটা হচ্ছে জার্মান ভাষা, যার কারণে আমি এখানে পড়তে পারবো না, এটাকে আবার ট্রান্সলেট করতে হবে। এটা বুঝতে গেলে ট্রান্সলেট করতে হবে, আপনার গুগলে যে ট্রান্সলেট করে এখানে আপনার নিয়মকানুনগুলো ওরা ওদের জেনে নিতে পারবেন। কিন্তু এরপরে ছিল আপনারা কোথায় পাঠাবেন সেটা আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এই যে প্রতিটা জবের ডান পাশে দেখবেন যে ইমেল অ্যাড্রেস থাকে, এই ইমেল অ্যাড্রেসে আপনার সুন্দর করে ওরা যেভাবে চাবে সেইভাবে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। একটা অ্যাপ্লিকেশন লিখবেন, সিভি তৈরি করবেন, একটা কভার লেটার, কভার লেটারটা সিভি, কভার লেটারটাই আপনার একটা অ্যাপ্লিকেশন। অর্থাৎ কভার লেটারটা যদি খুব সুন্দর মতো প্রেজেন্টেশন করতে পারেন সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি থাকবে প্রায় 70%। কভার লেটারের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। তো কভার লেটারটা আপনারা যখন সাবমিট করবেন ভালো করে দেখবেন। আর আপনার যদি প্রোফাইল দেখে যদি কোম্পানি যদি স্যাটিসফাই হয় সেক্ষেত্রে আপনাকে অফার লেটার পাঠাবে। অফার লেটার পাঠানোর পরে আপনি ওই অফার লেটার এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার এম্বাসিতে একটা জার্মান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ওই সমস্ত অফার লেটার কাগজপত্র যাবতীয় কাগজপত্র নিয়ে আপনাকে এম্বাসিতে ফেস হইতে হবে। এবং সব কিছু যদি লিগ্যাল থাকে আপনাকে ভিসা দিয়ে দেবে, আপনার ওয়ার্ক পারমিট ভিসা হবে। সেক্ষেত্রে আপনি ম্যান পাওয়ার করে আপনি জার্মানি চলে যেতে পারবেন সরাসরি ওয়ার্ক ভিসায়। আচ্ছা দেখেন এই যে কোম্পানিটা আছে মালিক কিন্তু মিস্টার পল বান্টেবার্ট, এবং তার আসলে মেইল অ্যাড্রেস হচ্ছে এটা, ঠিক আছে।
তো এখানে আরও বিভিন্ন রকমের জব আছে, আপনারা এখান থেকে বিভিন্ন রকমের জব সার্চ করে আপনারা নিজেরাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় আপনারা আমাকে নক দেন, আমি আপনাদের সহযোগিতা করব। আমি অসংখ্য লোককে আমি জবের জন্য অ্যাপ্লিকেশন করে দিছি, সিভি তৈরি করে দিছি। আপনারা যদি সিভি তৈরি করতে চান সেক্ষেত্রে আমাকে নক দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিও যে ভিডিওটা সেটা আমি তৈরি করবো ছিল কভার লেটার নিয়ে এবং সিভি নিয়ে। আপনি কিভাবে সিভি তৈরি করতে পারবেন, কোন সাইট থেকে সিভি ডাউনলোড করে ওটাকে এডিট করে সংক্ষেপে আপনারা করতে পারেন, এই বিষয়টা আপনাদের দেখাবো। যদি আপনারা ওই ভিডিওটি দেখতে চান, আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।